এর উপর মুভি করতে কেউ পারে না। তুফান 2 দেখবো, তুফান 3 দেখবো, তুফান 5 আসলেও দেখবো। Number 1 Shakib Khan.
এরা কিন্তু সকলে ওপার বাংলা দর্শক। এখন আমার কাছে মনে হইতেছে শাকিব খানের জনপ্রিয়তা বাংলাদেশের চাইতে ওপার বাংলায় অনেক বেশি, কারণ এই যে দর্শকগুলো আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু সকাল থেকে শাকিব খানকে দেখার জন্য সিনেমা হলের সামনে বসে মিছিল করতেছে, শাকিব খানকে এক নজর দেখবে। তাই দেখেন শাকিব খানের এই সিনেমাটা বাংলাদেশের যে পরিমাণ জনপ্রিয়তা পাইছে তার থেকে আমার মনে হয় বেশি ওপার বাংলার জনপ্রিয়তা বেশি পাইছে, কারণ শাকিব খানের বিলবোর্ড কিন্তু আমরা দেখতে পাইছি ওপার বাংলার ট্রেন লাইনের পাশে শাকিব খানের তুফান সিনেমার বিলবোর্ড ঝুলতেছে, এমনকি শপিং মলও শাকিব খানের তুফান সিনেমার বিলবোর্ড ঝুলতেছে। দেখেন শাকিব খানের তুফান সিনেমার যখনই ওপার বাংলায় রিলিজ হলো তখন কিন্তু ওপার বাংলার অনেক অভিনেতা অভিনেত্রীরা এই তুফান সিনেমাটি দেখতে আসছে, এমনকি দেব প্রসেনজিৎ তারাও এই তুফান সিনেমা নিয়ে শুভকামনা জানিয়েছে। এ থেকে আমার কাছে মনে হইতেছে শাকিব খান আসলেই অনেক বড় স্টার, নাহলে তার এত পপুলারিটি কেন? এবং ওপার বাংলা থেকে যখন দেব এবং প্রসেনজিৎ এই তুফান সিনেমা নিয়ে শুভকামনা জানাইছে তখন ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ ভালোই লাগছে, এবং দর্শকদের রিভিউ দেখে তো রীতিমতো অবাক হয়েছি, কারণ অনেক দূর দূরান্ত থেকে একমাত্র শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য এবং শাকিব খানকে দেখার জন্য হলের সামনে দর্শকরা বসে আছে এবং সেটা নিয়ে মিছিল করতেছে। এবং কলকাতায় কিন্তু অন্য অন্য হিরোদের সিনেমাও রিলিজ হয়েছে, কিন্তু তাদের সিনেমা কিন্তু সেইভাবে প্রচার প্রচারণায় আসে না যেটা তুফান সিনেমা আসতেছে, কারণ Kolkata এখন ঝড় বইতেছে শুধু তুফানের। দেখেন তুফান সিনেমাটা যে পরিমাণ একটা ক্রেজ তৈরি করছে বাংলাদেশ সহ ওপার বাংলায়, সেটা থেকে এখন বড় বড় স্টারদের আসলে মাথা ব্যথা হয়ে গেছে যে শাকিব খান যদি এপার বাংলায় কাজ করে তাহলে অন্য অন্য হিরোদের কি অবস্থা হবে। কারণ আমরা জানি ওপার বাংলায় দেব এবং জিৎ হচ্ছে সুপারস্টার, কিন্তু সেখানে গিয়ে শাকিব খান যদি এরকম ক্রেজ তৈরি করে, তুফান সিনেমার পিছনে এরকম দর্শকরা পড়ে থাকে, তাহলে তাদের কি হবে সেটা ভেবেই এখন হয়তোবা তাদের একটু টেনশন হচ্ছে। যাই হোক, তুফান সিনেমার যে ক্রেজটা তৈরি করছে এবং দর্শকরা এই সিনেমা দেখার জন্য যে পরিমাণ আগ্রহ দেখাচ্ছে সেটা আসলেই অবিশ্বাস্য। তো ভাই ব্রাদার, তুফান সিনেমা দেখার জন্য দর্শকরা যে পরিমাণে হাউমাউ করতেছে সেই বিষয়ে আসলে আপনারা কি বলবেন? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।